যখন বিদেশ যায় প্রবাসী ভাইরা বলে হুজুর কি বলতাম মনের দুঃখ এত টাকা পয়সা পাঠাই তাও মা বাপের মন বলতে পারি না কি যে বিদেশ করো বাবা তোমার কত পরে গেছে অমুকের ছেলে পুরো এলাকা কিনে আলেস পুরো এলাকা আহা চাচারা বাবাজিরা কান কানখালা করে শোনেন কেয়ামতের ময়দানে জাহান্নামে নামে ওই ছেলেকে ফেলানোর আগে আপনাকে উপর করে ফেলানো হবে নি আপনার ছেলেকে চুরি করতে বাধ্য করেছেন ওই স্ত্রীকে আল্লাহ তাআলা আগুনে নিক্ষেপ করবেন যেই স্ত্রী তার স্বামীকে চুরি করতে বাধ্য করেছে কারণ তার অপরাধটা আগে হয়েছে আমার সৎ মানুষে কোনো দামই সমাজে নাই রাস্তা দেখবেন ওমুক ভাই তমুক ভাই আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম তাই না কিন্তু সৎ মানুষ দুই নাম্বার পথে টাকা কামাই করে না এলাকা প্রত্যেকটা এলাকাতে কিন্তু কমবেশি সৎ মানুষ আছে সরকারি বেসরকারি চাকরি করছেন বিভিন্ন ক্ষেত্রে সব আছে না বহু লোক এলাকাবাসী কিন্তু চিনে কে সৎ কে অসৎ তাই না বেশিরভাগ ক্ষেত্রে চিনে এই সৎ মানুষদের কোনো দাম আরে অন্য কোথাও তো দাম নাই দাম নাই এই যে মাহফিলে মাহফিলের মঞ্চেও দাম নাই সব দেখবেন চোর ডাকাইদেরকে দাম ভালো মানুষের কোনো দাম নাই